আসসালামু আলাইকুম প্রিয় নবম এবং দশম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের গণিত বইয়ের অনুশীলনী তিন দশমিক দুইয়ের আমরা সমাধান করব এই ভিডিওতে বারো এবং তেরো নম্বর প্রশ্নের সমাধান। প্রিয় শিক্ষার্থীরা দেখো এখানে বারো নম্বর বলছে যদি A minus one by A equal one হয় তবে দেখাও যে A cube minus one by A cube equal কী হবে, ফোর হবে। দেখো এখানে এটা হলো তোমার বাম পক্ষ আর এটা হলো কি তোমার ডান পক্ষ। তুমি বাম পক্ষ করে যদি ফোর পাও তাহলে তোমার অঙ্ক হয়ে গেল, মানে দেখানো হয়ে গেল। চলো আমরা এই বারো নম্বর এবং তেরো নম্বর সমাধান করি। দেখো প্রিয় শিক্ষার্থীরা, তো আমাদের যে বাম পক্ষে যে মানটা দেওয়া ছিল সেটা আমরা লিখব যে বাম পক্ষ। তো সমাধান লিখব বাম পক্ষ। বাম পক্ষ কী দেওয়া আছে যে A cube minus one by cube, তো লিখবো A cube minus one by cube, ঠিক আছে। এখন দেখো আমরা এটাকে লিখতে পারি এই এ কে ধরবো এ আর ওয়ান বাই এ কে ধরবো আমরা বি, ঠিক আছে। যদি এভাবে আমরা কল্পনা করি যে এ কে আমরা এ ধরলাম আর ওয়ান বাই এ কে কী ধরলাম বলো তো, বি ধরলাম, ঠিক আছে। আর এর কি আছে কিউব আছে আর বি এর কি আছে কিউব আছে। এখন দেখো আমরা যদি এটা সূত্র প্রয়োগ করি, ঠিক আছে, তো আমরা যদি সূত্র প্রয়োগ করি, তো আমরা সূত্র প্রয়োগ করে তোমাদের দেখাই যে A cube plus B cube, sorry এখানে মাইনাস তো সেজন্য মাইনাস দিতে হবে, এখানে মাইনাস, এই মাইনাস থাকার কারণে মাইনাস দিলাম, A cube minus B cube. A cube minus B cube সূত্র কি? A cube minus B cube সূত্র হলো A minus B, A minus B whole cube plus, এটা কিন্তু cube, A minus B whole cube plus three A B into A minus B, ঠিক আছে। এটা সূত্র মুখস্থ করে নিবা যে A cube minus B cube সূত্র হলো A minus B whole cube plus three A B into A minus B, এটা সূত্র। এ আমরা কাকে দিলাম, এ কে দিলাম, আর বি কাকে দিলাম বলো তো ওয়ান বাই এ কে দিলাম, কিউব না, ওয়ান বাই এ কে দিলাম, ঠিক আছে। এখানে দেখো ওয়ান বাই এ, এই ওয়ান বাই এ কে কিন্তু আমরা বি ধরলাম, মানে এটা এভাবে লিখতে পারি আমরা ওয়ান লিখবো, তারপরে এ লিখে ব্র্যাকেট দিয়ে কিউব লিখবো। দেখো এর উপরে কিউব মানে হলো এই হয়, সরি ওয়ান এর কিউব মানে হলো ওয়ান হয়, আর এর উপরে কিউব মানে এ কিউব হয়। তো এটা যে কথা এটা একই কথা, ঠিক আছে। তো মনে করি এটাকে আমরা বি ধরলাম, তো যদি বলে বি, যেখানে বি বলবো সেখানে আমরা ওয়ান বাই এ লিখবো, ঠিক আছে। আর যেখানে এ বলবো সেখানে আমরা শুধু এই লিখবো। আহ কেটে গেছে, আবার লিখে দিই, দাঁড়াও। দেখো ফির শিক্ষার্থীরা, তো দেখো এখানে এ ধরলাম কাকে, এ কে, আর বি ধরলাম ওয়ান বাই এ কে। তো যে আমরা এখানে এ মানটা দেওয়া আছে আমাদের, এটা সমান সমান এটা, তো আমরা লিখতে পারি এই ব্র্যাকেটের ব্র্যাকেট দিব, এ মানে কে এ, আর মাইনাসের মাইনাস, বি মানে কি বলতো ওয়ান বাই এ। তো এই মানটা আমরা এটা লিখলাম, ঠিক আছে। উপরে কিউব আছে কিউব দেওয়া হলো, এই ফেলাসে কিন্তু ফেলাস দেওয়া হলো, এই সূত্র থ্রি, এই সূত্র থ্রি দেওয়া হলো, ঠিক আছে। আর দেখো এখানে এ মানে কি, এ মানে হলো এ, আর এ দেখো থ্রির সাথে কিন্তু এ গুণ আছে সেজন্য ইন্টু দেওয়া হলো, এ মানে এ আর বি মানে কি বলতো ওয়ান বাই এ, ঠিক আছে। এই ব্র্যাকেটের কিন্তু ব্র্যাকেট দেওয়া হলো, এ মানে কি এ মাইনাসের মাইনাস বি মানে কি বলতো ওয়ান বাই এ, ওকে। তো চলো আমরা এটা তো সূত্র প্রয়োগ করলাম। তো এখন আমরা এই এই দেখো এই যে এর সাথে আমি তোমাদের বড় করে দেখাই, এ আমরা কি লিখবো ওয়ান মাইনাস, আমরা দেখো এখানে ওয়ান মাইনাস মানে A minus one by A, A minus one by লিখবো, কিউবের কিউব লিখবো, প্লাসে প্লাস লিখবো, থ্রি থ্রি লিখবো। এখন দেখো এ উপরে হচ্ছে এ, এটা হচ্ছে তোমার উপরে, ঠিক আছে, এটা হচ্ছে নিচে, উপর নিচে কী হয় ভাগ হয়, তো আমরা কাটাকাটি করতে পারি, এ আর এ কাটাকাটি করতে পারি, থাকে এখানে থ্রি আর এখানে থাকে ওয়ান, থ্রির সাথে ওয়ান গুণ করলে থ্রি হয়, আর A minus one by A, A minus one by A. এখন আমরা মান বসাবো, দেখো এ মাইনাস ওয়ান বাই এর মান কিন্তু ওয়ান, দেখো এ মাইনাস ওয়ান বাই এর মান কিন্তু ওয়ান দেওয়া আছে, তো আমরা এ মাইনাস ওয়ান বাই এর মান কি লিখবো ওয়ান লিখবো, উপরে কিউবের কিউব হবে, প্লাসে প্লাস থ্রির থ্রি, থ্রির সাথে এটা গুণ আছে সেজন্য ইন্টু দেওয়া হলো, এ মাইনাস ওয়ান বাই এর মান কত বলো তো, এটুকুর মান কিন্তু ওয়ান, এ ওয়ান দেওয়া হলো। এর পরে কিউব মানে হলো ওয়ান হয়, এর পরে কিউব মানে ওয়ান গুণ ওয়ান গুণ ওয়ান, ওয়ানের সাথে ওয়ান গুণ করলে ওয়ান, ওয়ানের সাথে ওয়ান করলে ওয়ানই হয়, তো এখানে ওয়ান হয়েছে, প্লাসে প্লাস থ্রির সাথে ওয়ান গুণ করলে থ্রি হয়, তো তিন আর একে যোগ করলে হয় চার। এখানে দেখো আমাদের ডান পক্ষে কিন্তু মানে ডান পক্ষে ফোর ছিল এবং বাম পক্ষ করে আমরা কিন্তু ফোর পেয়েছি, তো ডান। এবার দেখো প্রিয় শিক্ষার্থীরা আমরা তেরো নম্বর সমাধান করব। তেরো নম্বর দেখো A plus B plus C equal zero হলে দেখাও যে, দেখাও যে কি, দেখো এখানে A cube plus B cube plus C cube হ্যাঁ equal three A B C. তো ক নম্বর আমরা সমাধান করব। দেখো ক নম্বর আমাদের যে প্রশ্ন দেওয়া আছে, হ্যাঁ তো এখানে দেখো ক নম্বর বলছে A cube plus B cube plus C cube equal তোমার থ্রি এ বি সি হইতে হবে, ঠিক আছে। তো এরকম যদি দেখাতে বলে তো আমরা কী করবো, উদ্দীপকের যে মানটা আছে সেইটা দিয়ে আমাদের করতে হবে। তো আমরা লিখবো যে দেওয়া আছে, ঠিক আছে, তো লিখবো কি দেওয়া আছে লিখে লিখবো যে A plus B plus C equal zero, দেখো দেওয়া আছে লিখবো A plus B plus C equal to zero, okay. তারপরে দেখো এখানে আমরা কি করব, এই যে এ বি আমরা ভিতরে রাখবো, ঠিক আছে, কি রাখতে পারি আমরা, মনে করো এখানে আমরা A plus B, A plus B রাখবো, মানে বাম পাশে রাখবো, ইকুয়াল ইকুয়াল দিব, এ প্লাস সিকে আমরা যদি অপর পাশে নিয়ে যাই এটা কি মাইনাস সি হয়ে যাবো না, দেখো মাইনাস সি হয়ে গেছে। দেখো শিক্ষার্থীরা তো আমরা কি করব, এ প্লাস বি এখানে হয়েছে ইকুয়াল মাইনাস সি হয়েছে, তো আমরা উভয়পক্ষকে বর্গ করব, মানে সরি ঘন করব। তো এখানে কি করলাম আমরা এ প্লাস বি এখানে কিউব দিলাম ইকুয়াল মাইনাস সি, এখানে কি দিতে হবে কিউব দিতে হবে, মানে মোট কথা হলো বাম পক্ষে বাম পাশে যদি তুমি কোনো সংখ্যা মন থেকে আনো তোমার ডান পাশেও ওই সংখ্যা দিতে হবে, এটা নিয়ম যে তুমি উভয়পক্ষকে একই সংখ্যা দিতে হবে। তো আমরা উভয়পক্ষকে ঘন করলাম, তো এখানে লেখা আছে উভয়পক্ষকে ঘন করে। এখন দেখো A plus B whole cube দ্বারা এখানে, তো এ প্লাস বি হোল কিউব সূত্র কি A cube plus B cube plus three A B into A plus B, এইখানে ইকুয়াল আর ইকুয়াল দিলাম, মাইনাস সি কিউবের মাইনাস সি কিউব হলো। এখন দেখো এখানে আমাদের এ প্লাস বির মান কিন্তু দেওয়া আছে, দেখো এ প্লাস বির মান কিন্তু এখানে দেওয়া আছে যে মাইনাস সি। আমরা কি করবো A cube plus B cube plus three A B এতটুকু আমরা এখানে নিচে লিখবো, ঠিক আছে, আর এ প্লাস বির মান কিন্তু মাইনাস সি মাইনাস সি লিখবো, ইকুয়াল ইকুয়াল মাইনাস সি কিউবের মাইনাস সি কিউব হবে।
আশা করি তোমরা লাইনটা বুঝতে পেরেছো। তারপরে আমরা কী করবো, A cube plus B cube এতটুকু আমরা লিখবো। আর এখানে দেখো প্লাসের সাথে মাইনাস গুণ করবো, প্লাসের সাথে মাইনাস গুণ করলে হবে কি, প্লাসের সাথে মাইনাস গুণ করলে মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস হয়। থ্রি এখানে এখানে কোনো সংখ্যা নেই, থ্রি থ্রি হবে। এ এ বি, এ বির সাথে যদি সি গুণ করো এ বি সি হয়। ওকে, এ বি সি লিখলাম, ইকুয়াল আর ইকুয়াল মাইনাস সি কিউবের মাইনাস সি কিউব হবে। ওকে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। ফির সেক্ষেত্রে তারপরে দেখো এখানে আমাদের আমাদের প্রশ্ন কী বলছে, দেখো এ কিউব, এখানে দেখো A cube plus B cube plus C cube equal কী দেবো, থ্রি এ বি সি দেবো। এখন দেখো A cube A cube plus B cube পাইছি, সি কিউব পাইছি ফাইনে, তো এই মাইনাস সি কিউব যদি আমরা এই পাশে আনি প্লাস সি কিউব হয়ে যাবো, তো এটা সমান সমান এটা মিলে যাবো, ঠিক আছে। তো আমরা কী করবো, A cube plus B cube মানে A cube plus B cube লিখবো, এই যে A cube plus B cube আমরা এখানে লিখবো, আর এই মাইনাস সি কিউবকে আমরা যদি এই পাশে আনি তো প্লাস সি কিউব হয়ে যাবে। আর এখানে দেখো minus three A B C যদি অপর পাশে নিয়ে যাই তো প্লাস থ্রি এ বি সি হয়ে যাবো। দেখো A cube plus B cube plus C cube equal কি থ্রি এ বি সি, দেখো same three A B C. তো এটা কি দেখানো হলো, তোমরা লিখবে দেখানো হলো। এবার খ নাম্বার, খ নাম্বার কি বলছে দেখো, B plus C whole square by three B C plus C plus A whole square by three C A plus A B A B whole square by three A B equal one. তো এটা আমরা নির্ণয় করবো। দেখো দেওয়া আছে আমাদের কি দেওয়া আছে কিন্তু A B C A plus B plus C equal zero, তো আমরা লিখবো দেওয়া আছে A plus B plus C equal কী বলতো জিরো, এই কথাটা আমরা লিখবো। এখন আমাদের এ প্লাস বির মান কিন্তু মাইনাস সি দেওয়া আছে এবং বি প্লাস সির মান কিন্তু মাইনাস এ এবং সি প্লাস এ মানে হলো মাইনাস বি। ওকে, এখন এটা এটা কীভাবে হলো, B plus C B plus C minus A হলো কীভাবে, B plus C equal minus A হলো কীভাবে দেখাইতেছি তোমাদেরকে। মনে করো এখানে তোমার আছে কি বলতো, এখানে তোমার কি দেওয়া আছে A plus B plus C equal কি জিরো। তো আমরা কি নির্ণয় করবো, বি প্লাস সি। দেখো বি প্লাস সি আমরা নির্ণয় করবো, তো বি প্লাস সি লিখবো, আর এখানে এ যদি অপর পাশে নিয়ে যায় তো মাইনাস এ হয়ে যাবো না, এ মাইনাস এ হলো। আরে সেম একইভাবে এখানে সি এ মানে সি এ যদি আমরা কমন নিই, এই যে আমরা সি আর এ কমন নিব, তো এখানে প্লাস সি এখানেও প্লাস সি, তো প্লাস সি আর প্লাস সি লিখবো। লিখে দেখে তোমাদেরকে, মনে করো A plus B plus C equal zero, তো আমরা সি নিব, তারপরে এখানে এ নিব, এ প্লাস, ঠিক আছে, ইকুয়াল এখানে বি প্লাস বি অপর পাশে নিয়ে যায় মাইনাস বি হয়ে যাবো। তো এখানে দেখো সি প্লাস এ মানে হলো মাইনাস বি। ওকে, আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। তারপরে দেখো এখানে আমরা বাম পক্ষ লিখবো, বাম পক্ষ আমাদের যে মানটা দেওয়া আছে দেখো এখানে এটা বাম পক্ষ আর এটা ডান পক্ষ, তো বাম ডান পক্ষ কি ওয়ান হইতে হবে, বাম পক্ষ করে তোমরা ওয়ান ফাইভ দিব, তাহলে তোমার অঙ্ক হয়ে যাবে। তো বাম পক্ষ আমরা এখানে প্রশ্ন যেটা আছে সেটা আমরা হুবহু লিখবো, ঠিক আছে। এখন দেখো যে বি প্লাস সি, দেখো বি যে বি প্লাস সির মান কিন্তু মাইনাস এ, তো আমরা এখানে বি প্লাস সি এর পরিবর্তে কি মাইনাস এ দিলাম, উপরে হোল স্কয়ার হোল স্কয়ার, আর নিচে যে three B C three B C হবে, নিচে যে মানগুলো আছে সেগুলো সব সব সেম হবে, এগুলো কোনো পরিবর্তন হবে না। এখানে দেখো সি প্লাস এ, দেখো সি প্লাস এর মান কিন্তু মাইনাস বি, মাইনাস বি দেওয়া হলো উপরে whole square whole square, A plus এর plus A plus B, A plus B মান কিন্তু মাইনাস সি, মাইনাস সি দেওয়া হলো উপরে, এই যে উপরে হোল স্কয়ার কারণে হোল স্কয়ার হয়েছে, ঠিক আছে।
আর নিচে যে হরগুলো আছে এগুলো সব সেম একই থাকবে। এখন ফির শিক্ষার্থীরা আমরা কী করবো, ফির শিক্ষার্থীরা দেখো মাইনাসের পরে এখানে যেরকম নিচে যে মানগুলো আছে সেগুলো আমরা হোপ ওরকমই লিখবো, এখানেও সেম ওইভাবে লিখবো। এখন উপরে দেখো, উপরে কাজগুলো করতে হবে যে মাইনাসের স্কোয়ার মানে মাইনাসের যদি কোনো জোড় সংখ্যা থাকে মাইনাস ভ্যানিশ হয়ে যায়, মাইনাসের যদি জোড় সংখ্যা থাকে মাইনাস ভ্যানিশ। দেখো মাইনাসের জোড় সংখ্যা আছে তো মাইনাস ভ্যানিশ হয়ে যাবে, থাকবে কি এ স্কোয়ার, এ ফেলাসে ফেলাস, ঠিক আছে। এখানে মাইনাসের স্কোয়ার আছে মানে জোড় সংখ্যা আছে মাইনাস ভ্যানিশ, তো বি স্কোয়ার থাকে, এ বি স্কোয়ার লিখবা। এখানে ফেলাসে ফেলাস, মাইনাসের জোড় সংখ্যা আছে মাইনাস ভ্যানিশ হয়ে যাবে, তো সি এ স্কোয়ারে সি স্কোয়ার থাকবে। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। এখন আমরা কী করবো জানো, লসাগু করবো। এই যে এখানে যোগ আছে, এখানে যোগ আছে, এখানে ভগ্নাংশ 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 আছে, তো ভগ্নাংশ থাকলে তার আগে পরে আগে পরে যদি যোগ বিয়োগ থাকে তখন লসাগু হয়। Three B C, three C A এবং থ্রি এ বি সি যদি লসাগু করো তো সিটা লিখবো, থ্রি থ্রি লিখবা আর এ বি সি এখানে এ বি সি লিখবা, ঠিক আছে। এখানে এ তারপর বি এবং সি মানে মোট কথা সবগুলো আইবো, একবার একবার আইবো, ঠিক আছে, ডাবল আইবো না। থ্রি আইবো একবার, এ আইবো একবার, লসাগু করলে বি আইবো একবার, সি আইবো একবার, ঠিক আছে। যদি ডি থাকতো ডি আইতো একবার, যদি ই থাকতো ই আইতো একবার, ঠিক আছে। তো এখানে এ বি সি আছে তো আমরা এ বি সি লিখবো, ডাবল লেখা যাবে না। এখন কি করবো, থ্রি এ বি সি কে আমরা থ্রি বি সি দ্বারা বি সি দ্বারা কী করবো ভাগ করবো। তো three A B C K আমরা কী করবো থ্রি বি সি দ্বারা ভাগ করবো, থ্রি বি সি দ্বারা ভাগ করি তো থ্রি থ্রি কাটা যায়, বি আর বি কাটা যায়, সি আর সি কাটা যায়, থাকে কি বলতো এ। এ কে আমরা যদি এ দ্বারা গুণ করি, এ কে আমরা যদি এ স্কোয়ার দ্বারা গুণ করি মানে এ স্কোয়ার কে যদি এ দ্বারা গুণ করি এ কিউব হয়, দেখো এখানে এ কিউব দেওয়া হয়েছে, এ ফেলাসের ফেলাস। আবার কি করবো এখানে আবার এই যে থ্রি কি লিখবো, এই যে থ্রি এ বি সি লিখবো, three A B C, three A B সিকে কী করবো, থ্রি এ বি সিকে আমরা থ্রি এই যে থ্রি এ বি সিকে আমরা এই যে থ্রি সি এ দ্বারা ভাগ করবো, থ্রি সি এ দ্বারা ভাগ করবো, থ্রি থ্রি কাটা যায়, সি আর সি কাটা যায়, এ আর এ কাটা যায়, থাকে কি বলতো বি। এ বি এর সাথে আমরা কি করব, এ বি এর সাথে আমরা এ বি গুণ করব, ঠিক আছে। বি এর সাথে বি গুণ করলে কি হবে, বি কিউব হবে। বি এর সাথে বি গুণ করলে মানে বি স্কয়ার গুণ করলে কি হবে, এখানে বি স্কয়ার এখানে যে বি, বি স্কয়ার সাথে বি বি গুণ করলে হবে বি কিউব, এ ফেলাসের ফেলাস, ঠিক আছে, এ ফেলাসের ফেলাস হয়েছে। তারপরে কি করবো আমরা, এ থ্রি এ বি মানে three A B C K three A B C K কি করবো, থ্রি এ বি দ্বারা ভাগ করবো, থ্রি এ বি দ্বারা ভাগ করবো। তো এ আর থ্রি আর থ্রি কাটা যায়, A B R A B কাটা যায়, থাকে সি। এই সি কে সি স্কয়ার দ্বারা যদি গুণ করি সি কিউব হয়। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। তারপর দেখো এখানে আমরা three A B C three A B C লিখবো, A cube plus B কিউবের সূত্র প্রয়োগ করবো, ঠিক আছে। তো A cube plus B cube সূত্র হলো A plus B whole cube minus three A B into A plus B, এখানে প্লাসে প্লাস সি কিউবে সি কিউব হবে। এখন দেখো এ প্লাস বির মান কিন্তু মাইনাস সি দেওয়া আছে, কিউবের কিউব হবে, মাইনাসের minus three A B three B লিখবো, এ প্লাস বির মান কিন্তু আমাদের মাইনাস সি দেওয়া আছে, মাইনাস সি লিখবো, আর এখানে ফ্লাসের ফ্লাস, ঠিক আছে, আর সি কিউবের সি কিউব হবে। ওকে, এখন দেখো এই মাইনাসের পরে যদি জোড় সংখ্যা থাকে মাইনাস ভ্যানিশ হয়, কিন্তু মাইনাসের পরে জোড় সংখ্যা নেই, এটা বিজোড় সংখ্যা, মাইনাস ভ্যানিশ হবে না। তো মাইনাস সি কিউব থাকবে, এখানে এই মাইনাসের সাথে মাইনাস গুণ করবো, ঠিক আছে, কারণ এটা এই সংখ্যার সাথে এই সংখ্যার কী আছে, গুণ আছে। তো মাইনাসের সাথে মাইনাস গুণ করলে কি প্লাস, আর three A B three A বির সাথে সি গুণ করলে থ্রি এ বি সি হইব। এখানে কি প্লাস, হ্যাঁ এখানে এখানে প্লাসের কারণে প্লাস হয়েছে, সি কিউবের সি কিউব হয়েছে। আর নিচে যে three A B C three B C লেখা হলো, আবার নিচে three B C three B C লেখা হবে। ওকে, তো আশা করি তোমরা এটা বুঝতে পারছো এই লাইনটা। এখন কি করবো আমরা ফির শিক্ষিতরা, এখানে দেখো এখানে থ্রি, এখানে সরি মাইনাস সি কিউব, এখানে হচ্ছে প্লাস সি কিউব, এই মাইনাস সি কিউব আর প্লাস সি কিউব কী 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 যায় বলো তো, কাটাকাটি হয়, উপরে থাকে কি থ্রি এ বি সি, তো আমরা থ্রি এ বি সি লিখবো, নিচে কি থাকে three A B C three A B C থাকে। এখন দেখো three A B C three B C কী যায় কাটা যায়, উপরে কি উপরে থ্রি এ বি সি, নিচে কি উপরে থ্রি এ বি সি, নিচে কি three A B C, three A B C three A B C K কাটা যায়, তো থ্রি এ বি সিকে থ্রি বি সি মানে একবার কাটা যায়, সেজন্য ওয়ান লেখা হয়েছে। দেখো ডান পক্ষে কিন্তু ওয়ান আমাদের লেখা আছে, দেখো এখানে সেক্ষেত্রে এখানে ডান পক্ষে কিন্তু ওয়ান দেওয়া আছে, তো আমরা এখানে বাম পক্ষে কী পাইছি ওয়ান পাইছি। তো দেখো ডান পক্ষ বাম পক্ষ কি প্রমাণিত না, সরি দেখাইতে পারছি না, প্রমাণ করতে হয়েছে, দেখাইতে হয়েছে, সেজন্য আমরা কী করবো দেখানো হলো, কী লিখবো যে এই সংখ্যার ইকুয়াল ওয়ান দেখানো হলো, ঠিক আছে, এটা লিখবো দেখানো হলো। আশা করি প্রিয় শিক্ষার্থীরা বুঝতে পেরেছো। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবা এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিবা, এবং তুমি কোন জেলা থেকে ভিডিওটি দেখছো অবশ্যই কমেন্টে জানাবা। আসসালামু আলাইকুম।